আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আমরা বর্তমানে অবস্থান করছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলার রাধানগর পেঁয়াজের হাটে। দর্শক, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বীজ পেঁয়াজও কিন্তু এসেছে। তা বর্তমানে বীজ পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা এখানে ব্যবসায়ীদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
তো এই যে আপনাদের বর্তমান কি অবস্থা একটু যদি বলতেন।
পেঁয়াজের বাজার তো খুবই খারাপ, এর মধ্যে তো বাংলাদেশ দেশ চলবে না।
জি জি, এখন দেশে কেমন পেঁয়াজ আছে?
প্রচুর পেঁয়াজ আছে দেশে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
প্রচুর পেঁয়াজ আছে। এখন ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
ইন্ডিয়ার পেঁয়াজের কোনো দরকারই নাই, দেশের পেঁয়াজই তো ফুরোচ্ছে না, তো ইন্ডিয়ার পেঁয়াজ দিয়ে আমরা কি করবো?
জি জি, ইন্ডিয়ার পেঁয়াজ কোনো দরকার নেই।
কোনো দরকার নেই।
দর্শক, জানতে পারলেন বর্তমানে এই যে ব্যবসায়ীদের কিন্তু মন্তব্য, দেশে অনেক পেঁয়াজ আছে। আর এদিকে কৃষকরাও কিন্তু এই যে বসে আছে। কৃষক কাকা এসেছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
তাই যে আপনি তো পেঁয়াজ নিয়ে আসছিলেন, আপনাদের কি অবস্থা এখন?
এখন আমরা তো মাল বেচতে পারতেছি না, এই না নিচ্ছে না।
নিচ্ছে না। তা এই যে যেটা সংরক্ষণ করেছিলেন, এটা কিভাবে সংরক্ষণ করেছিলেন?
এ সংরক্ষণ করতে যাচ্ছে কত টাকা খরচ হয়েছে, এরা এখন তো অর্ধেক দাম বেচতে হচ্ছে, আর কত নষ্ট হয়ে যাচ্ছে।
এটা তো এটা তো নষ্ট হয়ে গিয়েছে, একটু নষ্ট হয়ে যাচ্ছে।
আমি বিক্রি না নিলে তা করবো
তা এই যে নষ্ট হয়ে যে যাচ্ছে, আপনি কিভাবে সংরক্ষণ করেছিলেন?
এরা এখন যে ওই সারা ফেরত হয়েছে, আমি কি করবো, তা তো পয়সা যাচ্ছে।
জি জি, পচে যাচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। এটা দাম কত বলেছে?
এখন দাম খায় দুই হাজার বাইশশো পঁচিশশো।
দুই হাজার বাইশশো বলতেছে এই বীজ পেঁয়াজের। তা দাম সেরকম পাচ্ছেন না।
এ দাম এখন দাম হচ্ছে তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার বিক্রি হয়।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এখানে কিন্তু আরো এই যে পেঁয়াজ আছে, এদিক দিয়ে যে আরো পেঁয়াজ কিন্তু আছে, আমরা একটু জানবো। এই যে ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে আসছিল। আহ ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই আপনি তো একজন কৃষক না?
হ্যাঁ,
এখন আপনাদের কি অবস্থা একটু যদি বলতেন।
আমরা তো ভাই পেঁয়াজের তো ঠিক মতো দাম পাচ্ছি না, কেবল বেচছি যে পেঁয়াজটা তিন হাজারের উপরে দাম, সেইটা এখন বেচলাম হলো তিন, অনেক টাকা খরচ হয়েছে ভাই, তা তো প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে।
জি জি, এখন এক বিঘায় জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে একটু যদি বলতেন? পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছে, কিন্তু লাস্ট পর্যায়ে এসেও আপনাদের সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, এখন তো আমরা সেরকম দামে না, শুকায় টুকায় গেছে, এখন নষ্ট হয়ে গেছে।
জি জি
এখন এই যে পেঁয়াজটা তিনের উপরে বিক্রি করা দরকার, চব্বিশশো তিরিশ টাকা বিক্রি করলাম।
জি জি, এখন আইপি কি কোনো দরকার আছে?
আমাদের তো এখন তো আর কি কি আর বা দরকার ভাই, পেঁয়াজ তো আমাদের যথেষ্ট আছে ভাই।
জি জি জি, যথেষ্ট আছে, কিন্তু আইপি কোনো দরকার নেই।
হ্যাঁ, না না
আবার পুরাতন আইপির মালও আবার আসতেছে সে।
না না, পুরাতন মাল আমাদের তো দরকার নেই, আমাদের দেশের মালই তো নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি জি, এখন দেশের মাল এই যে নষ্ট হয়ে যাচ্ছে, আইপি আসলে তো আরো নষ্ট হবে না। আবার আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, বীজ, যে বীজগুলা আপনার যে দানা, পেঁয়াজের দানা, দানার তো দাম অরিজিনালের দাম তো চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা না?
আমরা তো গেছে বারও আমরা পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার ভিতরে বীজ কিনছি, এখন তো সেই বীজটা আমরা এখনো পাচ্ছি না, এখনো মার্কেটে আসে নাই, পরবর্তীতে দেখা যাবে আসে কিনা।
এরকম কিনা? জি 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 জি। এখন বীজের দাম যদি কম থাকে আপনাদের জন্য, সবার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজের দাম কম থাকলে তো আমরা সবাই কিনে বীজ রোপণ করতে পারবো, পরবর্তীতে আমরা আবার এই পেঁয়াজটা তৈরি করতে পারবো।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, আর এই যে পেঁয়াজ কিন্তু এসেছে, এই পেঁয়াজটার কালারটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, আহ পেঁয়াজটার কিন্তু কালার ভালো আছে। তা কাকা এটা কি পেঁয়াজ? এটা
ওই তো ওনার পেঁয়াজ, আমার না, আমার পেঁয়াজ না তো।
হ্যাঁ, এটা কার পেঁয়াজ
এই পেঁয়াজ কার? ওই পেঁয়াজ আলাদা ধরো।
বুঝলাম না, এটা এটা কি আপনার না?
না না, আমি পেঁয়াজ আনি নাই ভাইয়া।
আপনি আনেন নাই?
না, এই যে কার মানে এই কথা কয়।
এটা কি সত্য কথা?
হ্যাঁ,
এ তো সত্য কথা না মনে হয়।
আমি ভাই পেঁয়াজ আনি না, আমি আমার সাথে মিথ্যা কথা বলবো কিসের জন্য?
হ্যাঁ,
আমি পেঁয়াজের ব্যবসা, আমি কাঁচা কলা বেচি।
কাঁচা কলা বিক্রি করেন। তাহলে এই পেঁয়াজটা কার?
এ পেঁয়াজের মালিক কে নাইলে নিয়ে গেলাম। এই পেঁয়াজের কথা কয় না কি ব্যাপার এটা?
এই এই পেঁয়াজটা কার?
কথা
ক্যামেরার সঙ্গে যাবে না সে, অত কথা হবে কা তোমার?
না, এই পেঁয়াজটা কার একটু জানতে চাচ্ছিলাম।
তুমি কথাটা বোঝো নাই?
হ্যাঁ,
আমার সামনে আপনি কি কি সমস্যা লাগে?
কি জন্য যাবো?
তা এখানে
পেঁয়াজটা ওরই।
ও পেঁয়াজ এই যে রে এই যে এই মহিন্দি
এটা কি আপনার পেঁয়াজ?
হ্যাঁ
তা এই যে আপনি যে পলায় আছেন কেন?
হ্যাঁ, ও ছাব্বিশশো টাকা কিনে আন, চব্বিশশো টাকা দাম আছে, তা পলাবো না কম যাবো?
আপনি কি কৃষক নাকি ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী, ছাব্বিশশো কিনে আন, চব্বিশশো দাম করছে, যাবো কেন?
চব্বিশশো দাম বলতেছে, তাহলে এই জিনিসটা তো আপনি একটু বলবেন।
হ্যাঁ তো বললাম ইয়ার
আপনাদের এই যে লস যে হচ্ছে, যদি আইপিরা আইপি যে আইপি যে পিএস গুলো আবার আসতেছে, এখন ইন্ডিয়ার পিএস তো কোনো দরকার নেই।
দরকার আছে কি না আছে সেটা সরকার করবে, আমরা কব কেন?
এখন সরকার যদি একটা রেট করে দিত আপনাদের কেমন হতো?
রেট করে দিলে তো আমরা কৃষক বাঁচতে এবং ব্যাপারী বাঁচতে।
জি জি, ব্যাপারী বা বাঁচতে পারতো। ধন্যবাদ। তা দর্শক বর্তমানে এদের এদের দাম কত বলতেছে?
চব্বিশশো
চব্বিশশো টাকা বলতে, চব্বিশ পঁচিশশো টাকা বলতেছে, চব্বিশশো
পঁচিশশো বলে কেন, চব্বিশশো বলতেছে,
ছাব্বিশশো কিনা।
চব্বিশশো বলছে, চব্বিশশো টাকা বলেছে। তাই এখানে জি ভাই,
ঘটনা কৃষক তো মানুষ না, মানুষের ভিতরে বল না, এই পরিশ্রম তো সর্বোচ্চ পরিশ্রম থাকে কৃষিকাজ, এর উপর কোনো পরিশ্রম নাই।
জি ভাই, জি জি জি
তিন হাজার টাকা খেলে পড়ে।
রাত চারটের সময় উঠেছি, দানার মাথা কাটিছি, মাঠে দিছি, সারাদিন জোন জোন আনতে গেছি, আজান দিলি, তারপর হচ্ছে গিয়ে সারাদিন কাজ করেছি, বিকালবেলা জোন ছেড়ে দিয়ে পানি দিছি, তারপরে শোনেন রাত এগারোটার সময় শীতের সময় স্নান করেছি।
জি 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 জি,
আর অবস্থা দেখছেন, পেঁয়াজ একশো টাকার নিচে হলে কেউ পেঁয়াজ খাবেন না, কয়ে দিলাম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন।
এই দানায় শোনেন, দানা ছয় হাজার টাকার দানা এখন হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
জি জি, দানা,
ও দেখা যায় করছে না যে কালকে দানা ছয় হাজার টাকা, আজকে আট হাজার টাকা, হাইব্রিড সাঁত্রিশ হাজার টাকা কেজি।
জি জি, এখন দানা আপনারা না, ওটা ওটার দাম তো আপনার আপনার অরিজিনালটা ওটার দাম তো অনেক বেশি, আর যেটা ক্রোচ আছে ওটার দাম কিন্তু অনেক অনেক কোম্পানি আপনার দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ আছে পনেরো হাজার পাঁচশো টাকা। মারিছে নাই খালি সাড়ে ছয় হাজার টাকা রানি ওয়ান, আর সুলতান সুলতান সাড়ে নয় হাজার হয়ে গেছে এখন, রানি ওয়ান সাড়ে আট হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। না, এখন রানি ওয়ানের আমি বলি মোল্লা সিটে কিন্তু মোল্লা সিট কোম্পানি যেটা, ও কিন্তু ইসে আপনার ঠাকুরগাঁও যে ঠাকুরগাঁও ওইখানে হচ্ছে বীজ উৎপাদন করেছে মোল্লা সিড কোম্পানি, ওইখানে তারা কিন্তু অনেক কম দামে কৃষকের পাশে থেকে ওরা কিন্তু অনেক কম দামে আপনার বীজ সেল করতেছে।
আমরা তো পাচ্ছি না, সার কিনতে গেলে নাই।
আপনারা তাহলে আপনারা আমাদের সাথে থাকেন, আমি তাদের নাম্বার দিচ্ছি, আপনারা কথা বলেন, ঠিক আছে?
আমার সারের দরকার তিরিশ কেন, কয় এক কেন নিয়ে চলে যাও।
তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান কৃষকদের কি অবস্থা, এখন বর্তমানে সারের নিয়ে কি অবস্থা একটু।
সার ভাই আমার সার দরকার আজকে দরকার দশ কেন, কয় তুমি দশ কেজি নিয়ে যাও। সার পাওয়া যাচ্ছে না তো, এই যে ধানে সার দেবো, আমার সার আজকে বোনার দরকার তিন কেন, সে কচ্ছে ভাই তুমি কালকে এক কেন নিয়ে গেছো, আজকে দশ কেজি নিয়ে যাও।
জি,
কি করবো কন?
এখন এই অবস্থা যাচ্ছে।
সার অন্য জায়গায় কিনতে যাচ্ছি, কয় আমার বেশি দামে কিনা বেশি দামে নিতে হবে, কোনো কথা নেই, আমার দরকার।
জি জি, স্লিপ কি দিচ্ছে?
হ্যাঁ না না স্লিপ মিলিপ দিচ্ছে না, না
স্লিপ দিচ্ছে? স্লিপ দেয় না। তাহলে আপনারা ভোক্তা অধিদপ্তরের সাথে কথা বলেন।
স্লিপ দিল যে করলে আজকে একখান দিল আর দিল না, সাত দিনের মধ্যে দিল না, আমার কি চলবে কন তো? আমার আজকে একখান দিল সার, স্লিপও দিল, কিন্তু কালকে গেলে দিচ্ছে না, কি করবেন?
জি জি জি, তাহলে এই অবস্থা পড়তেছে।
তাহলে আমার পাঁচ কেজির দরকার, আমার একদিনে পাঁচ কেজি বুনতে হবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তা এখানে আরো যে পেঁয়াজগুলো আছে, এই যে বেসন পেঁয়াজ, এই বেসন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। আহ ভাইজান, এই বেসন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এ চব্বিশশো পঁচিশশো যাচ্ছে।
চব্বিশশোতে পঁচিশশো টাকা বলতেছে না? এটা এই যে শুকিয়ে গিয়েছে, কারণটা কি একটু যদি বলতেন।
সাজো বেশ রিপারে আছে দুই মনে, তো এখন তো এক মনে আসছে না।
এখন এক মন, এক মন হচ্ছে, একবারে কমে গিয়েছে, কমে গিয়েছে। তারপরে যে এখানে কিন্তু আরেকটা, এটা হচ্ছে কদম লাগানোর জন্য না, এটার এটার দাম কত যাচ্ছে?
তেইশশো টাকা বলতেছি এখন।
তেইশশো টাকা বলতেছে। এ তো দামই না,
যে পরিমাণ খরচ তাতে মানে
টাকা সেরম উঠতেছে না, উঠতেছে না। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এর তো অনেক ভালো মানের, এটার দাম কেমন যাচ্ছে?
চব্বিশশো দশ টাকা বলতেছি।
চব্বিশশো দশ টাকা বলতেছে এটার দাম, চব্বিশশো দশ টাকা বলতেছে। তা আপনি কত হলে বিক্রি করবেন?
ওই ছাব্বিশ সাতাশ হলে ব্যস্ত।
ছাব্বিশশো টাকা হলে আপনি বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, বাজারে কিন্তু এই যে আস্তে আস্তে পেঁয়াজ কিন্তু আসতেছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। বর্তমানে একটা জিনিস, কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছে না। আর মাগুরা জেলায় কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই কম থাকে, অনেকটাই কম। আর এদিকে আরো যে পেঁয়াজগুলো আছে সেটার দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এই যে আমাদের ব্যাপারী সাহেব কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো প্রতিটা জায়গায় থাকেন, তা কি অবস্থা আপনাদের যদি একটু বলতেন অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অ- অবস্থা খুব খারাপ ভাই, বাজার বের কমতেছে, বাজার কেমন কমতেছে।
জি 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 জি, এখন এখন তাহলে এই যে যে অবস্থা, এই অবস্থাতে
এতে ধরেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, যারা কৃষক এ- এরা ক্ষতিগ্রস্ত, ঠিক আছে।
জি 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 জি
তা অন্তত তিন হাজার সাড়ে তিন হাজার হলে পরে গৃহস্থ একটু বাঁচছে, গৃহস্থ একটু পরে বাঁচছে, ঠিক আছে।
গৃহস্থরা একটু বাঁচতে পারবে।
তাছাড়া যে সমস্ত সার পাশের যে কীটনাশকের যে দাম, তাতে আসলে গৃহস্থর এরা টাকা পাচ্ছে না।
জি জি জি, কোন সেরম টাকা পাচ্ছে না।
মানে।
এই যে এই যে যে রসুনটা, এটা কার? এটা আপনার? এটা এটা বাইশশো টাকা বলতেছে।
এই এইটা এইটা আমার, এইটা আমি আনছি, এই কেবল নিয়ে আসলাম আর কি,
আপ ওইটা আপনি নিয়ে আসছেন। এটা এটার দাম কত বলতেছে?
এই কেবল নিয়ে আসলাম।
কত বলতেছে?
ও দুই হাজার বাইশশো টাকা
এই রসুন তো পেঁয়াজের চেয়েও দাম কম,
রসুন দিচ্ছে না।
দাম কম। তাই এর বাইশশো করে, এ তো দাম একবারে শেষ।
গতটা বেচলাম বাইশশো করে, দুই হাজার করে এসেছি, ঠিক আছে, একেবারে শেষ রসুন আল্লাহ শেষ।
আপনি কত করে কিনেছিলেন?
আমি কিনছিলাম ওই তিন হাজার সাড়ে তিন হাজার কিনছিলাম,
সাড়ে তিন হাজার টাকা। তাহলে তো এখন আপনার পুরাই শেষ।
বেশি না, আমি মন কারা দেড় হাজার টাকা,
ও চালান শেষ,
জি জি
একশো তেইশ মন কিনছিলাম, মন
ওরা জমি বেচতে হবে।
জি জি
কারা দেড় হাজার টাকা করে সব বেশি দিছে, ঠিক আছে।
জি জি
এইটা বেশি আবার পেঁয়াজ কিনছি, গুঁড়ো পেঁয়াজ কিনে রাখছি,
ও যাই কিছু পয়সা হয়েছে।
এখন তাহলে তো
পঁচাত্তর মন গুঁড়ো পেঁয়াজ কিনে রাখছি, ওই রসুন বেশি, তা না তো বাঁচতেছে, হ্যাঁ হুম, তা না তো হচ্ছে না, ঠিক আছে।
জি জি রসুন বিক্রি। জি জি ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এখানে যে আরেকটা পেঁয়াজ আছে, এটার দাম কেমন সেরে জানবো। কাকা, এটার দাম কত উঠেছে?
ও চব্বিশশো টাকা করছে,
চব্বিশশো বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁচিশশো লিভারে বেচতাম, তাছাড়া তো পাই নাই, আমাকে পেট বেঁচে গেছে।
পঁচিশশো হলে বিক্রি করবেন। তাছাড়া একবারে একবার শেষ হয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই যে আপনার সার কি ঠিক মতো পাচ্ছেন?
সার আমরা পাচ্ছি, কো কো পাচ্ছি না।
সেরকম ঠিক মতো পাচ্ছেন না। সরকার যদি আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য সবার জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু পঁচিশটা।
পঁচিশ টাকা করে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।